ওং সাঁইরাম, জয় সাঁইরাম। আসুন আজ বাবার বিষয়ে যা বাবা আমাদের শিখিয়েছেন তার বিষয়ে জানি। আর যে ভক্ত সাঁই বাবাকে মানেন সে ভালোভাবেই জানেন যে বাবা আমাদের কি শিখিয়েছেন, বাবার রাস্তাতে কি আছে। আমি কথা বলছি শ্রদ্ধা আর সবুরির। বাবা নিজের ভক্তদের মধ্যে দুটি প্রদীপ জ্বালিয়েছেন, তার নাম দিয়েছেন শ্রদ্ধা আর সবুরি, অর্থাৎ ধৈর্য। আজ আমরা কথা বলবো শ্রদ্ধা সবুর বিষয়ে। শ্রদ্ধা যতক্ষণ কোনো ভক্তের মধ্যে না হয় ততক্ষণ সে তার ভগবানের কাছে পৌঁছাতে পারে না। শ্রদ্ধা কোনো ভগবানের মধ্যে বা কোনো সম্পর্কের মধ্যেই বলুন, আপনার মনে শ্রদ্ধার অর্থ বিশ্বাস। যতক্ষণ আপনার বিশ্বাস না হবে কোনো জিনিসের উপর আপনি পৌঁছতে পারবেন না সেখানে। তো এই রকমই বাবার প্রতি আমাদের মনে শ্রদ্ধা জাগাতে হবে। সাঁই বাবার মুখ্য শিক্ষা এক শ্রদ্ধা আর এক সবুরি। আসুন বুঝি শ্রদ্ধা আর সবুরি আসলে কী। শ্রদ্ধার অর্থ হলো বিশ্বাস আর সবুরির অর্থ হলো ধৈর্য, যা প্রত্যেক মানুষের মধ্যে হওয়া চাই। হয়তো সে সাঁই বাবার পুজো করুক বা না করুক, শুধু পুজো করলেই মানুষের ভালো হয় না। চব্বিশ ঘন্টা পুজোতে বসে থাকলে মানুষের ব্যবহার পরিবর্তন হয় না যতক্ষণ সে নিজে পরিবর্তন না হয়। শ্রদ্ধার মানে কারো উপর পুরো বিশ্বাস করা, কারণ শ্রদ্ধাতেই পাথরের মধ্যে ভগবান পাওয়া যায়। শ্রদ্ধাতেই রাগকে উদি বোঝা হয়। যদি শ্রদ্ধা না থাকে তো শিরডির লাখ লাখ উদিও আমাদের কোনো কাজে আসবে না, কারণ যতক্ষণ না আমাদের শ্রদ্ধা থাকে। শ্রদ্ধা আর সবুরি এই দুই মন্ত্র বাবার সঙ্গে এমনভাবে যুক্ত যেমন বাবার দুটি চোখ। বাবা ছাড়া শ্রদ্ধা সবুরি নেই, আর শ্রদ্ধা সবুরি ছাড়া বাবা নেই। যেখানে যেখানে বাবার মন্দির আছে, বাবার মূর্তি আছে, সেখানে বাবার মূর্তির দুপাশে শ্রদ্ধা সবুরি লেখা আছে। শ্রদ্ধা আর সবুরি ছাড়া আমরা কখনো আধ্যাত্মিক জগতের দিকে এগিয়ে যেতে পারবো না। যদি অন্য কারো দরবারে গিয়ে আমি স্বর্গও পেয়ে যাই তো তাও আমি সেখানে যাব না। বাবা তোমার দরবারে গিয়ে যদি আমার বারবার নরকও পাই তাও আমি তোমাকে ছাড়ব না। আমি এটাই শ্রদ্ধা বলবো। সেই শ্রদ্ধার কাছেই পৌঁছাবার জন্য জানি কত সবুরি অর্থাৎ ধৈর্য রাখতে হয়।
কত বিঘ্ন বাধা, কত কষ্ট পেতে হয়, তারপরেই সেই শ্রদ্ধার কাছেই পৌঁছতে পারা যায়। আর সেই শ্রদ্ধার কাছেই পৌঁছানোর জন্য ধৈর্য রাখতে হয়। আর শ্রদ্ধা যখন থাকে তখন ধৈর্য থাকে। যদি আমাদের মালিকের উপর পুরো শ্রদ্ধা, অধিক বিশ্বাস থাকে, তো সে আমাদের আলোর দিকে নিয়ে অবশ্যই যাবে। ভক্ত, আমাদের জীবনে অনেক সমস্যা আসে, মানুষের জীবনে সমস্যা ভর্তি থাকে, আর্থিক, পারিবারিক, না জানি কত সমস্যা যা আমরা হিসেব করতে পারবো না। কিন্তু যদি শ্রদ্ধা আর সবুরি আপনার জীবনে থাকে তো প্রত্যেক সমস্যাও সমাধান এই দুই শব্দের মধ্যে লুকিয়ে আছে। আমাদের এত পূর্ণ বিশ্বাস হতে হবে, হয়তো যত সময়ই লাগুক, হয়তো জন্ম জন্মান্তরেই লাগুক, আমরা এই পথ থেকে কখনোই সরে যাব না। আমরা বাবাকে ভক্তি করতে থাকব। তো আমাদের ধৈর্য রাখতে হবে, কারণ আমরা যা বাবার কাছে চাই তা পেতে কেন দেরি হয়? বাবা জানে যে আমাদের জীবনে যখন সঠিক সময় আসবে তখন বাবা অবশ্যই দেবে, যা আমাদের জন্য ভালো হবে। বাবা এটাই বলে যে বিশ্বাস করো, কিন্তু ধৈর্য অবশ্যই রাখো। যদি আমরা ধৈর্য রাখি তো প্রত্যেক জিনিস আমরা অবশ্যই পাব। আমাদের সব সময় ভালো ভাবনা নিয়ে এগিয়ে যেতে হবে, তবেই আমরা খুশি থাকব, জীবনে সব কিছু পাবো। শ্রদ্ধা আর সবুরিকে কখনোই ছাড়বেন না। বাবার হাত সব সময় আপনার মাথার উপর থাকবে, সব সময় আপনার ভালো হবে, সব সমস্যা সমাধান হবে, বাবার ভক্তি পাবেন। সব সময় বাবার নাম জপ করুন শ্রদ্ধা আর সবুরির সঙ্গে। জয় সাঁইরাম। আজ ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।